আম্মা জান, তুমি কান্নাকাটি করছো কেন? আমি তো ঠিক মতো খাবারও খেতে পারলাম না। কাঁচা রান্না তুমি খাইবা কি কইরা? সব পাবলিক একসাথে জড়ো হয়েছে কেন রান্নার গ্রানে গ্রানে? তো এই হচ্ছে রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, শুধু ভাতটা রান্নার বাকি আছে।
আসসালামু আলাইকুম। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো রান্না করা হচ্ছে দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ, আবার সবচেয়ে সহজ কাজও। যদি মনোযোগ আর ধৈর্য থাকে তাহলে রান্না করা কোনো ব্যাপারই না। তো সৌদি আরবে আসার পর আজকে প্রথমবার আমার ভাই আর ভাইয়ের বউ একসাথে দুপুরের খাবার রান্না করছে। তো তাদের রান্নাবান্না কেমন হয়, কিভাবে কি রান্না করলো এবং খেয়ে কে কি বললো, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো আজকে সুজন আর মিথিলা রান্না করছে। এদিক দিয়ে গরুর মাংস বসিয়ে দিয়েছে, এই পাশ দিয়ে ডাল, এদিক দিয়ে আলু কাটা হয়েছে।
তো আমার ভাই খুব ভালো রান্না করতে পারে। আমার মনে হয় প্রত্যেকটা প্রবাসী ছেলেই খুব ভালো রাঁধুনি, কারণ তারা নিজের রান্না নিজে করে। বিদেশ করে টাকা পয়সা কামাক আর না কামাক, অন্তত পক্ষে রান্না করা কিন্তু শিখে যায়। তো সে রান্না করছে, সাথে বউকেও রান্না শিখাচ্ছে।
যাই হোক, আজকে তারা কিভাবে কিভাবে যেন সকালে ঘুম থেকে উঠে রান্নার ব্যবস্থা করছে, মানে ওদের রান্না বান্নার ব্যবস্থা দেখে আমার মনে হইতাছে যে আজকে সূর্য কোন দিকে উঠছে। মিশারি, আজকে সূর্য কোন দিকে উঠছে? তোমার মণিমায় আর মামাই যে কিচেনের মধ্যে আজকে রান্না বান্না করতেছে, আজকে কি তোমার মাকে একটু স্বস্তি দিয়েছে? তোমার মাকে আজকে ছুটি দিয়েছে না? মিশারি যাইতাছে জাজ করতো, মামার মামি আজকে রান্না করতেছে, গ্রান কি বেরোইছে নাকি এইটা সে টেস্ট করতে আসছে। কি খবর মামার জিগাই, কি খবর?
কি খবর খাবি?
এত কাছে যায় না,
হুম।
খাওয়া যাইবো, খাওয়া যাইবো। কাঁচা রান্না তুমি খাইবা কি কইরা? যাই হোক, রান্না বান্না কিন্তু এখনো শেষ হয় নাই, অর্ধেক হয়েছে। এদিক দিয়ে যে মিশারির বরফ খাওয়া শুরু হয়েছে, সে কিচেনে আসবো আর দুইটা করে বরফ খাইবো। কি ব্যাপার, সব পাবলিক একসাথে জড়ো হয়েছে কেন রান্নার গ্রানে গ্রানে? ও পাবলিক, মিশারির বোনকে মিশারির কাছে হস্তক্ষেপ করে মিশারির বাবাই চলে যেতেছে বাইরে। আম্মা জানে কি খায়, চুচু খায়, আর আমার আব্বা জানে বসে বসে সেটা দেখতেছে। মিশারি তার মুখের ভিতরে এটা লাগাই দিছে যে খাও, তুমি দুষ্টামি করছো।
আমাজান, মন ভালো নাই তোমার আজকে? একটু মন ভালো নাই, মনের দুঃখে সুসু খাচ্ছে। এর মধ্যে কিন্তু ডাল রান্না শেষ। তো ডালের যে পাতিলাটা, এটা কিন্তু ওরা বুঝতে পারে নাই, এই পাতিলার মধ্যে বসাইছে। ডাল কিন্তু অন্য পাতিলায় রান্না করা হয়, এটা নিচ দিয়ে পুড়ে গেছে। এ তুই ডাইলো বাগার দিবি না, মিথিলারে দিয়ে ডাইলো বাগার দিবি, দেই হাই কেমন বাগার দেয়। কে হ্যাঁ হিক তুই তো না? হ্যাঁ হ্যাঁ বল পারে তো, হেরে হেরে দিয়ে বাগার দেওয়া
পারে পরে করবো না।
পরে করবো না, হিগুল লাগতো না, ওই রাইন্দা রাইন্দা হিকতো না। এদিক দিয়া পানি আনা হইতেছে। কোন খাবারে হলুদ মরিচ দিতে হয় না বলো দেখি? কোন রান্নার মধ্যে কোনো হলুদ মরিচ লবণ কিচ্ছু লাগে না? দুলাভাই কয়ে দিছে আলুর ভর্তা। আরে ভর্তার মধ্যে কি লবণ লাগে না, মরিচ লাগে না? দুধ জাল দিলে কোনো হলুদ মরিচ লবণ কিচ্ছু লাগে না।
ডাকনা ডাকনা দিও না।
তখন ডালের মধ্যে হবে বাগার, যেটাকে বলে ফোড়ন। তো এই হচ্ছে রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, শুধু ভাতটা রান্নার বাকি আছে। আমাদের সুজন আর সখী দুজনে মিলে কি রান্না করলো। গরুর মাংস রান্না শেষ। এগুলা কিন্তু দেশি গরুর মাংস, বাংলাদেশ থেকে যে মাংস আনা হয়েছে ওইগুলা। তারপরে এদিক দিয়ে ভাত রান্না করে ফেলেছে, যদিও ভাতের মার আমি গেলেছি, কারণ তারা ভাতের মার গালতে পারে না। আর এখানে হচ্ছে ডাল, মসুরের ডাল। তো এই হচ্ছে সিম্পল খাবার দাবার, গরুর মাংস, ডাল আর ভাত। তো চুলাটা এখন পরিষ্কার করব। আর এইখানে রয়েছে গতকালের শুটকির ভুনা, চাপা শুটকি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ভুনা করেছিলাম ওইগুলা। খাইতে বসছো? দুপুরের খাবার খাইতেছো? রান্না করছে শালকে, কেমন হয়েছে শালকের হাতের রান্না?
এখনো দিইনি তোমাকে।
দেয় নাই বলে মুখে অর্ধেক খাওয়া শেষ। ও শুটকি দিয়ে গেছে এতক্ষণ।
হুম।
আচ্ছা দেখি উনি খেয়ে কি বলে।
ঠিক আছে, দেশি গরুর মাংস মজা তো হইবই। শালকের হাতের রান্না এত মজা, শালকের বউয়ের হাতের রান্না না জানি কত মজা না, কিন্তু ভাগ্য নাই খাবার।
লবণ একটু কম, লবণটা
একটু লবণ লাগবো নো। তোমার কি মনে হয় আদৌ শালকের বউয়ের হাতের রান্না খাইতে পারবা?
খাওয়াইলে বোঝা যাবে,
খাওয়াইলে খাওন যাইব।
খাওয়াইলে বোঝা যাবে।
যাই হোক, আমিও খাই নাই, মিশারিও খাই নাই। মিশারি গেছে গোসল করতে, মিশারির বাবার খুব খিদা লাগছে, উনি খাইতেছে। এই যে আমার আম্মা জানরে নিয়ে এসে পড়ছি। আম্মা জান, তুমি কান্নাকাটি করছো কেন? আমি তো ঠিক মতো খাবারও খেতে পারলাম না। হ্যাঁ, এখন শান্তি? মায়ের কোলে উঠা, মায়ের কোলে উঠা বাবার দিকে তাকাই রয়েছে। দেখছেন কেমন বাবা ভক্ত? সব মেয়েরা কিন্তু এমনই, লালন পালন করবো মায়, আর দিন শেষে
বাবা
সব ক্রেডিট পায় বাবাই।
বাবা
খালি বাবা বাবা। মানে উনি যখন অফিস থেকে আসে বিশ্বাস তো করবেন না, শুধু পায়ের সাউন্ডটা বাইরে হয়েছে, মানে হাউ করে ওঠে কোলে যাওয়ার জন্য, পোশাকও খুলতে পারে না, এত বাবা ভক্ত।
খাবার টাবার সব খাওয়া বন্ধ করে দেয়।
যদি ওকে খাওয়াইতে নেই, মানে খাওয়া দাওয়া সব সাইডে আগে বাবার দিকে তাকাই থাকে আর হাসে, ওকে কোলে নেওয়ার জন্য খাতির দেয়। আমার লক্ষ্মী শোনা, যাও বাবার কোলে যাও, আমি খাবারটা খেয়ে নিই।